বাস স্ট্যান্ডে গিয়ে যখন জানতে পারলাম যে আমাদের বাসের টিকিটের জায়গায় অনলাইনে অন্য টিকিট বুকিং হয়ে গেছে ওই একই সিটে, তখন আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। মনে করেছিলাম আজকে মনে হয় আমাদের দীঘা যাওয়া ক্যান্সেলই হয়ে গেল, এতদিনে এত স্বপ্ন সব শেষ। কত ভোরবেলা উঠে বাচ্চাগুলো রথ চালালো। রথের দিন যেহেতু বেরিয়েছি, ওদের তো রথ না চালিয়ে নিয়েও যাওয়া যায় না, তাই ওদের সকালবেলা রথটা চালিয়ে নিয়েছি। উল্টো রথ ছিল সেই দিন, চালিয়ে নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছি সকালবেলাতে। আর দেখো এখন অটো করে যাচ্ছি। আর বাইরের তখন ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল বলার মতো না। ছবিতে দেখে অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হেভি সুন্দর ছিল ওয়েদারটা। যাই হোক, আমরা কত ভালো মুড নিয়ে, কত সুন্দর মুড নিয়ে আমরা আনন্দ করতে করতে বেরালাম যে যাব। কিন্তু গিয়ে তখন জানতে পারলাম যে বাসের টিকিট আমাদের ক্যান্সেল হয়ে গেছে। আমাদের বাসের টিকিটের জায়গায় আমরা গিয়ে টিকিট বুকিং করেছিলাম এক সপ্তাহ আগে। তা আমাদের যখন বাস এসলো তখন হচ্ছে ওরা বললো যে অনলাইনে ওই সিটেই বুকিং হয়ে গেছে। তা আমাদের মানে আমাদের আর কিচ্ছু তখন মাথায় কিছু কাজ করছিল না, আমাদের ওই বাসে তুললোই না, না তুলে চলে গেলো। তারপরে আবার আমরা বাস টার্মিনালে গেলাম, গিয়ে তারপরে ওখানে জানানোর পর ওরা তো নানা রকম কথা শোনাচ্ছে যে ঠিক আছে আমাদের ভুল না, এটা বাসওয়ালার ভুল, অনেক রকম সমস্যা, মানে ও ওর দোষ দেয়, ও ওর দোষ দেয়, মানে নিজের দোষ ঢাকার জন্য যতটা করা যায় ওরা ততটুকুনি করে যাচ্ছে। আর আমাদের তো দাঁড় করিয়েই রেখেছে, বলছে আধ ঘন্টা বাদে বাসের ব্যবস্থা করে দেবে। তা বাসের ব্যবস্থা করেই দিচ্ছে না। আমরা আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বিরক্ত হয়ে গেছে বাচ্চাগুলো। দেখো ওদের মানে ধরে রাখা যাচ্ছে না, বা মানে নিচে এত কাদা, তখন এত বৃষ্টি হয়েছিল তার আগের দিন, মানে বাচ্চারা মানে এত বিরক্ত হচ্ছে ওখানে দাঁড়িয়ে থাকতে, মানে ঠায় দাঁড়িয়ে রয়েছে। আমাদের আর বাসের দেখা মিলছেই না, আর শুধু বলে যাচ্ছে আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনাদের ব্যবস্থা হয়ে গেছে, হয়ে গেছে, এই বলে বলে কোনো রকম ওরা দাঁড় করিয়ে রেখে দিয়েছে। যাই হোক, কোনো মতে হচ্ছে যাও হলো, তাও এক ঘন্টা, যে ঘন্টা মানে এক ঘন্টা আগে যাওয়ার কথা ছিল সেখানে এক ঘন্টা পরে বাসে গিয়ে উঠলাম। যাওয়ার পর ওই বাসে বেশ ভালোই গেছি, তাও কি মানে এক ঘন্টা লেট হয়ে গেল। বাচ্চাদের নিয়ে বেরিয়েছি, যে একটা ভালো মন নিয়ে বেরালাম, গিয়ে এইরকম একটা মানে সকালবেলাতে এইরকম একটা পরিস্থিতি ঘটলো আমাদের সাথে। যাই হোক, ওই বাসে করে তো গেলাম, যাওয়ার পরে বেশ ভালোই দীঘা ভ্রমণ হলো, খুবই সুন্দর হলো, আর মানে ভীষণ আনন্দ হয়েছে। যাই হোক, গিয়ে তো মানে ফার্স্ট হোটেল ভাড়া, মানে হোটেল ভাড়া তো মানে প্রথম দিকে পাচ্ছিলাম না, তারপরে যাওয়া পেলাম, মানে খুবই সুবিধার হয়ে গেছে। মানে আমরা জানো তো আমরা মাত্র 450 টাকা দিয়ে হোটেল ভাড়া থেকেছি, মানে এত কম রেঞ্জে আমরা থাকতে পেরেছি শুধুমাত্র হোটেলের লোক আমাদের মানে ছোটো ছোটো দুটো বাচ্চার জন্য হোটেলের লোক হচ্ছে কমের ওপর দিয়ে বলছে যে ঠিক আছে এরা ঘুরবে, মানে এদিক ওদিক যাবে, তার থেকে ভালো এদের এই টাকাতে আমরা মানে আমরা স্ট্রিক্ট ছিলাম যে 400 থেকে 500 টাকার মধ্যে আমরা হোটেল ভাড়া নেবো। তা ওনারা দেখলো যে ওনাদের কী জানি একটু মায়া লেগেছিলো হয়তো, তার জন্য আমাদের 450 টাকাতে হোটেল ভাড়া দিয়ে দিয়েছিলো, কোনো অবজেকশন করেনি। তারপরে আমাদের চোখের সামনে ওই হোটেল মানে ওই রুমগুলো অনেক অনেক টাকায় ভাড়া দিয়েছে, আমাদের চোখের সামনে সেটা হয়েছে, আমরা দেখেছি। যাই হোক, আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আমাদের মানে ভীষণ ভালো আমরা দীঘা ট্যুর করেছি। কিন্তু একটা সমস্যা কি জানো তো, কপাল খারাপ হলে যা হয়, আবার কপাল খারাপ হতে হতে আবার কপাল ভালোও হয়ে যায়। মানে কী জানি এবারে যেন আমাদের মানে কীরকম একটা ব্যাপার হয়েছে, মানে যাওয়ার সময় তো বাসে গন্ডগোল, আবার আসার সময় শুনবে কী হয়েছে, আসার সময় তো আবার সে বুকিং করে এসেছি, সকালবেলাতে বুকিং করে এসেছে তোমাদের দাদাভাই। তা যা আসার পর মানে ওরা বলেছে যে 1:40-এ না কততে যেন বাস ছিল। তা আমরা রীতিমতো ready হয়ে গেছি, সকালবেলা রুম ছেড়ে দিয়েছি, রীতিমতো ready হয়ে ব্যাগপত্র নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি যে ওই বাসের টাইম হবে তারপরে যাব। সকালে বাস ছিল, আমরা নিইনি, কিন্তু সেখানেও নাকি বাস ক্যান্সেল হয়ে গেল। তারপরে আবার তারা ব্যবস্থা করে দিল অন্য জায়গায়, তারপর তাতে করে আবার বাড়ি আসলাম।